আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে আকরান টু বিরুলিয়া রাস্তা, আকরান চলে গেছে এই রাস্তাটি। আর এদিক দিয়ে সোজা বলিয়াপুর, এখান থেকে 5 কিলো বা 6 কিলোর মতো দূরত্ব। আমাদের কাঙ্ক্ষিত প্লটটির রাস্তা হচ্ছে এই যে 8 ফিট। আমরা আজকে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুর মৌজায়। ভিডিওটি একটু লং হবে, আর স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। এইভাবে হচ্ছে তাদের পারিবারিকভাবে, এই যে আমরা যাচ্ছি, এইভাবে হচ্ছে পারিবারিকভাবে 8 ফিট রাস্তা। এইভাবে যে আপনারা গাছ দেখতে পাচ্ছেন, এইভাবে সোজা 8 ফিট রাস্তা। সামনে একটি ইট দেখাবো, এই যে এখানে একটি ইট করা আছে, ওটা হচ্ছে সীমানা, জমির সীমানা শুরু। এইখানে ইট থেকে এই যে আপনার এই পাশে ইট থেকে এদিকে আবার 6 ফিট, আমার ওই লোকটি দাঁড়িয়ে আছে এদিকে, ওনার পিছনের দিকে 6 ফিট। এই আর ইট থেকে ওদিকে সোজা আপনার প্রাচীর পর্যন্ত হচ্ছে জমির সীমানা। এই যে আপনারা প্রাচীর দেখতেছেন, এই প্রাচীর হচ্ছে শেষ সীমানা। আর প্রাচীরের শেষ হচ্ছে ওই যে ওই পাশে একটি প্রাচীরের শেষ আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এবং ভিডিওটি প্রাথমিক একটা ধারণা দেওয়ার জন্য আপনারা যারা সরাসরি আসবেন অবশ্যই অবশ্যই জমিটি পছন্দ হবে। একেবারে স্কোয়ার এবং নিষ্কণ্টক ভিটাবাড়ির জমি। যারা চাচ্ছেন, এই যে আপনার ওই যে গাছ দেখা যাচ্ছে, ওই গাছ বরাবর এইভাবে আপনার 2 শতাংশ 55 পয়েন্ট জমি, খুবই সুন্দর একটি জমি। যারা চাচ্ছেন তাদের জন্য আজকের এই জমিটি আপনার হতে পারে বেস্ট। ঢাকার ভাইয়েরা অনেকে বলে থাকেন যে ভাই আমাদেরকে একটু ছোট ভিটা বাড়ি ভারী করার জন্য একটি প্লট দেন, তাদের জন্য আজকের এই প্লটটি হতে পারে বেস্ট। এখানে মসজিদ, মাদ্রাসা সব কিছু আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের বিরুলিয়া ইউনিয়নে 5-5টি রানিং ভার্সিটি রয়েছে, ড্যাফোডিল মানোরাত ইস্টার্ন ইউনিভার্সিটি এবং <clears throat> BRAC university. আপনারা যারা চাচ্ছেন যে এরকম পরিবেশে আপনারা একটা জমি খুঁজছেন, তাদের জন্য হতে পারে আজকের জমিটি বেস্ট। এবং এছাড়া আপনাদের যদি অন্য কোনো জমি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাতে আমরা আপনাদের সাথে অবশ্যই ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। যারা পেজটি ফলো করে দিয়ে যাবেন এবং শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু।